হ্যালো ফ্রেন্ডস, তো এই সময় কালাঞ্চো গাছের একটা বিশেষ পরিচর্যার দরকার। সেই পরিচর্যা মানে সেটা কিন্তু পরিচর্যা মানেই যে খাবার দেবো সেটা কিন্তু নয়। কতগুলো গুরুত্বপূর্ণ টিপস আছে যেগুলো আমরা যদি ফলো করি তবে কিন্তু এই কালাঞ্চো গাছকে আমরা এখন থেকেই কিন্তু বাঁচিয়ে রাখতে শুরু করে দেবো। যারা নেক্সট ইয়ারের জন্য বা সারা বছরের জন্য কালাঞ্চো গাছকে বাঁচিয়ে রাখতে চান তারা কিন্তু এই যে এই ভিডিওটা ফলো করুন, তবে অবশ্য করে বাঁচাতে পারবেন। দেখুন এই সময় আমার যে কালাঞ্চো ফুল, এই ফুলগুলো দেখতে পাচ্ছেন তো আধা শুকনো হয়েছে এবং আধা ফ্রেশ আছে। কারণ কিছু কিছু ফুল খুব আগে ফুটেছিল সেগুলো একটু শুকিয়ে গেছে এবং যেগুলো পরের দিকে ফুটেছে সেগুলো কিন্তু এখনও ফ্রেশ আছে। দেখুন কি সুন্দর থোকা থোকা, আর সত্যি তাই কালাঞ্চো ফুল এত সুন্দর দেখতে হয়, মানে যারা বাগানে কালাঞ্চো গাছ কিনে আনেননি তারা কিন্তু কালাঞ্চো গাছের যে ফুলের এতটা সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন না। আমার কাছে যখন কালাঞ্চো ছিল না তখন কিন্তু আমিও বুঝতে পারিনি, কিন্তু যবের থেকে আমি কালাঞ্চো গাছ কিনে এনেছি তখন থেকেই বুঝতে পেরেছি যে এই গাছটা যে কতটা মূল্যবান। তাই জন্য কালাঞ্চো গাছ আপনারা কিন্তু কিনুন, অন্তত একটা করে কিনুন, দামটা যত একটু বেশি থাকে কিন্তু একটা করে করে যদি কেনা হয় তবে এই একটা গাছ থেকে আমরা অনেকগুলো গাছ রাখতে পারি। দেখুন এই যে হলুদ ফুলগুলো, এগুলোও কিন্তু একটু পরে ফুটেছিল, তাই জন্য এখনও পর্যন্ত ভালো আছে। আর কিছু কিছু হলুদ ফুল একটু আগে ফুটেছে সেগুলো কেমন একটু শুকিয়ে গেছে। তো এই শুকিয়ে যাওয়া ফুলগুলোর কী করণীয়, কী করব আমরা, গাছের মধ্যেই কি রেখে দেবো না কিছু করতে হবে, সেটাই এই ভিডিওতে আমি দেখাবো। আর এই দেখুন ছোটো ছোটো টবের মধ্যেও একদম থোকা থোকা করে ফুল ফুটেছে। আর এই সময় কী হয়েছে, আমি তো সবসময় বলেছি কালাঞ্চো গাছকে জল দিতে হবে না, একটুখানি মানে বৃষ্টির জলটা বাঁচিয়ে রাখতে হবে, এই সমস্ত কথাগুলো বলেছি। আর এখন আমি বলবো এই প্রচণ্ড রোদের থেকে কালাঞ্চো গাছকে বাঁচাতে হবে। তার কারণ বেশি রোদ কালাঞ্চো গাছ এখন সহ্য করতে পারবে না। গরমের যে রোদটা ভীষণ মানে তাপ, আমাদের বাড়িতে তো খুব রোদ, তাই জন্য আমি কি করেছি দেখুন একটু দেয়ালের ধারের দিকে নিয়ে চলে এসেছি গাছগুলোকে, যাতে গাছগুলো একটু তাড়াতাড়ি রোদটা যখন চলে যাবে তখন গাছটা সেই রোদটা পায়, মানে হালকা আলো থাকবে কিন্তু রোদটা কম পাবে। এবার দেখুন সামনে থেকে দেখাচ্ছি এই যে শুকনো ফুলগুলো, এগুলো তো আমরা তো জানি যে কোনো গাছেই যে এই শুকিয়ে যাওয়া ফুলগুলো যদি গাছের মধ্যে থাকে, যত যত গাছের মধ্যে থাকবে গাছের ততই কিন্তু ক্ষতি হবে। তাই জন্য আমি কি করছি, এই যে শুকিয়ে যাওয়া ফুলগুলো এখন কিন্তু সমস্ত আমি বাদ দেবো, এই যে এভাবে তুলে তুলে। আর এর মধ্যে কিন্তু নতুন নতুন কুড়িও আছে, সেই কুড়িগুলোকেও আমাকে বাঁচাতে হবে, কুড়িগুলো যাতে থেকে যায় গাছের মধ্যে, সেইভাবে করবো। আরেকটা জিনিস আপনাদের বলবো, এই যে আমি যে ফুলগুলো তুলছি, ফুলগুলো তোলারও একটা মানে সিস্টেম আছে, মানে শুধু ফুলগুলো নয়, ফুলের সাথে সাথে একটু ব্রাঞ্চ কাটতে হবে, তবে কী হবে ওইখান থেকে আবার দুটো ব্রাঞ্চ বেরোবে। এখন কিন্তু সেই ফুলের জন্য আমরা ব্রাঞ্চ, যে আবার নতুন ব্রাঞ্চ বেরোবে আবার ফুল হবে, সেটা আমার বিশেষ দরকার নেই, সেটা হয় অল্প অল্প ফুল হয়, কিন্তু তার থেকেও বড় কথা নতুন নতুন আমি ব্রাঞ্চ পেয়ে যাব। এই জন্য এবার দেখাচ্ছি, এই দেখুন, এই যে দেখছেন এইখান থেকে আমি কী করবো, পিঞ্চিং করছি। যারা পিঞ্চিংটা দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতটা হয়তো গার্ড হয়ে যাচ্ছে, যেহেতু আমার এক হাতে ক্যামেরা রয়েছে তাই জন্য, তো আমি উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তোলার পর দেখাচ্ছি, এই যে এরকমভাবে পিঞ্চিং করতে হবে। এই মুহূর্তে কিন্তু এই পিঞ্চিংটা ভীষণভাবে দরকার। এই যে ফুলটা তুলবেন, সাথে একটু পিঞ্চিং করবেন, তবে কি হবে আবার আপনারা নতুন কিন্তু ব্রাঞ্চ পেয়ে যাবেন।
তারপরে ওই ব্রাঞ্চগুলোকে আবার কাটিং বসাতে হবে। এই দেখুন আমি এইভাবে তুলে দিচ্ছি। আর যদি ওই যে শুকনো ফুলের ডাঁটটা থেকে যায় তবে কিন্তু ব্রাঞ্চটা বেরোতে পারবে না, ওই জায়গাটা আটকে যাবে জিনিসটা। সেই জিনিসটা মাথায় রেখে তারপরে ফুলগুলো, এই দেখুন আমি সমস্ত ফুল কিন্তু তুলে তুলে বাদ দিয়ে দিলাম। এখন খালি শুধু নতুন মানে ভালো ভালো ফুলগুলো গাছের মধ্যে আছে। তো দুই একটা ফুল থেকে যাচ্ছে, কারণ কুড়িগুলো আছে বললাম না, একটু বুঝে বুঝে আমাকে তুলতে হচ্ছে। আর এই সময় খাবারের কথাও বলে দিচ্ছি, খাবার কিন্তু একদম কালাঞ্চো গাছে আর দেওয়া যাবে না, একদম গাছে পুরো ফুল ফুটে গেছে, তাই আর কোনো কিচ্ছু দরকার নেই আমার এখন গাছের মধ্যে কোনো খাবার দেওয়ার, তাই কিচ্ছু খাবার দেবো না। এখন গাছের খাবার বলতে জল, জলটাই হচ্ছে গাছ কিন্তু ওই খাবার হিসেবে নেবে, জলটা রেগুলার দিতে হবে। এখন কিন্তু কালাঞ্চো গাছে রোজ জল দিতে হবে। আমি তো বলেইছিলাম কালাঞ্চো গাছ বেশি জল দিতে হয় না। এই সময় এই যে মার্চ থেকে শুরু হলো, এই March, April, May, June, June পর্যন্ত পুরো প্রতিদিন জল দিতে হবে। দেখুন এত এত ফুল আমি কিন্তু তুলে তুলে ফেলেছি, এত ফুল যদি এই দেখুন হলুদটাও ফেলেছি। তাই এত ফুল তোলা আমি দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, তাই তোলার পরে আমি এবার শুধু আপনাদেরকে জরুরি কথাগুলো বলে দিচ্ছি যে এই জরুরি কথাগুলো কী। এবার আমি এটা যে বললাম, এই যে ছোটো ছোটো দেখবেন নিচ থেকে কী সুন্দর গ্রোথ নিচ্ছে, নিচে আপনারা জানি না বুঝতে পারছেন কি না, দেখুন নিচে ছোট্ট পাতা বেরোচ্ছে। এই সময় কিন্তু কালাঞ্চো গাছ আবার নতুন করে গ্রোথ নেবে। ওই যে বললাম একটুখানি পিঞ্চিংটা আপনাদেরকে করে ফেলতে হবে। পিঞ্চিং করলে কী হবে, ওপর দিক থেকেও একদম ব্রাঞ্চ বেরোতে থাকবে। তখনই আপনি কি করবেন, প্রচুর ব্রাঞ্চ পেয়ে যাবেন আর নতুন করে লাগিয়ে দিতে পারবেন। আর এইটা দেখাচ্ছি যে গাছের মাটিটা এতটা শুকনো রাখা চলবে না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য আজকে জল দিইনি সকালে, যাতে যে আপনারা বুঝতে পারেন। এই যে এতটা শুকনো রাখবেন না মাটিটা, তবে কী হবে ফুলটা খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে এবং গাছের পাতাগুলোও হলুদ হয়ে যাবে। তাই জন্য কি করতে হবে, জল দিয়ে দিতে হবে। আর জলের পরিমাণটা যারা আমার ভিডিওগুলো ফলো করেন তারা তো জানেন, আমি বলেছি আমি একটা গ্লাস মেপে মেপেই জল দিই। তো আমি এখন দিতে দিতে আন্দাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো কতটুকু পরিমাণে আমি জল এক একটা গাছে দিচ্ছি। রেগুলার জল দিন, কিন্তু অল্প অল্প, যে একদম ভিজে গেল ক্যাতক্যাতে হয়ে গেল আবার জল দিলেন ওইভাবে নয়, দেখবেন পরের দিন আবার সেম এরকম টবটা শুকিয়ে যাবে। তবে কি আপনার জল দেওয়াটা ঠিক হচ্ছে, এইভাবেই জল দেবেন। আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন। তো আর কালাঞ্চো গাছকে এইভাবে আপনারা কিন্তু বছরের পর বছর বাঁচিয়ে রাখতে পারবেন যদি এখন থেকে এই কাজগুলো করে নেন। শুকনো ফুল তুলে ফেলে দিন, গাছটাকে একটু ছাওয়াতে রাখুন, রেগুলার জল দিন, গাছে কোনো খাবার দেবেন না। এই কথাগুলো সব মাথায় রাখতে হবে। আর খাবার যদি ইচ্ছে হয় আপনারা খুব পাতলা করে হয়তো একটু পেঁয়াজের খোসার জল বা একটুখানি চা পাতার জল, এগুলো দিলে কোনো গাছের ক্ষতি হবে না, সেটা আপনারা দিলেও দিতে পারেন। কিন্তু কোনো রাসায়নিক খাবার, ডিএপি এগুলো কিচ্ছু ব্যবহার করা চলবে না, গাছ তবে একদমই খারাপ হয়ে যাবে এগুলো। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যারা কালাঞ্চো গাছকে ভালোবাসেন তারা নিশ্চয়ই এই জিনিসগুলো, আমি যে কথাগুলো বললাম তাদের নিশ্চয়ই কাজে আসবে। আর আপনারা কমেন্টে কিছু জানার হলে জানবেন। আর মা যখনই ফুলটা শুকিয়ে যাবে সঙ্গে সঙ্গে ফুলটা তুলতে শুরু করে দেবেন। আর যেরকম করে আমি বললাম যে ওইভাবে ফুলগুলোকে তুলবেন একটু করে করে ডাল শুদ্ধ। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.